বিসমিল্লাহির রহমানির রহিম। অনুশীলনী 13.1-এর আরও একটি কমন অঙ্ক, 15 নম্বর অঙ্কটা, এটা খ নং বা গ নং আসে। দেখো কি বলছে এটা, 9 + 7 + 5 প্লাস ইত্যাদি ধারার এন পদের যোগফল, যোগফলের অপর নাম কি বলো? সমষ্টি। তাহলে এন পদের যোগফল -144 হলে এন এর মান কত? তাহলে আমরা এখান থেকে এন এর মানটা বের করবো। তাহলে এটা কি দ্বারা বলা? সমান্তর দ্বারা। নিঃসন্দেহে কি দ্বারা? সমান্তর দ্বারা। কারণ দ্বিতীয় যে কোনো পদ তার পূর্ববর্তী পদের পার্থক্য সমান, তাহলে কি দ্বারা? সমান্তর ধারা। তাহলে এই অঙ্ক সলভ করতে গেলে আমাদের কি লাগবে বলো? এন এর মানটা লাগবে। তাহলে এন এর মান বের করতে গেলে আমার এ এবং ডির মান লাগবে। তাহলে এর মান ডির মান আমাদের দেওয়া আছে, আমি লিখে নিই। দেখো সমাধান, সমাধান মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ সমান কত? 9। সমান্তর ধারার সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় আছে কত? 7 মাইনাস প্রথম পদ কত? 9। 7 থেকে 9 বাদ দিলে এবং -2, যেহেতু 9 বড় 7 ছোট, বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন মাইনাস দিতে হবে। 9 থেকে 2 বাদ দিলে কত? 9 থেকে 7 বাদ দিলে -2। তাহলে ওরা বলছে যে এন পদের যোগফল, যোগফলের অপর নাম কি? সমষ্টি। তাহলে লিখি আমরা এন পদের যোগফল, এন পদের যোগফল কত আছে? -144। তাহলে এন পদের যোগফলের নিচে আমরা এন পদের সমষ্টির সূত্র প্রয়োগ করি আমরা n by 2 into 2a plus n minus 1 into d। দেখো এই এন পদের যোগফলের সূত্র কিন্তু এটা ইকুয়াল টু কত? 144। এখন দেখো এখানে মান দেওয়া আছে আমার, এর মান দেওয়া আছে 9, ডির মান দেওয়া আছে -2। এখানে এন এর মান দেওয়া নেই, এন এর মান বের করতে হবে। তাহলে এন অবিকল আমরা রাখলাম এন বাই 2, 2 গুণন এর মানটা কত? 9 plus n minus 1 into ডির মানটা কত? -2। তাহলে মাইনাস মান বসাতে গেলে অবশ্যই ব্রেকেট দিয়ে বসাইতে হবে, 144 বা এন বাই 2 ইন্টু তাহলে 9 দোকানে কত? 18। এই -2 এন এর সাথেও গুণন, এই -2 মাইনাস ওয়ানের সাথেও গুণন, মাইনাসে প্লাসে মাইনাস, এই 2 দিয়ে এন এর গুণ করলে 2n, মাইনাসে মাইনাসে প্লাস, এই 2 দিয়ে করলে 2 একে কত? 2। এখন দেখো কি থাকলো? মাইনাস কত? 144। আমরা যোগ বিয়োগ করি ইন্টু, তাহলে 18 আর 2 যোগ করলে পাবো আমরা 20 মাইনাস 2n সমান কত? 144। তাহলে এন বাই 2, দেখো এই 2টা ভ্যানিশ করতে হবে আমাদের, যেহেতু এখানে আছে কত? 20, এখানে আছে 2, এই 2 দিয়ে 20-এর ভাগ করে মিলে, তাহলে আমরা এখান থেকে 2 কমন নেব। গুণন দিয়ে 2 কমন নিলে 2 দিয়ে ভাগ, 2 দিয়ে 20-এর ভাগ করলে 10 দোকানে 20 মাইনাস এই 2 দিয়ে 2 এনকে ভাগ করলে 2 2 ভ্যানিশ হয়ে যাবে, খালি একটা এন থাকবে, মাইনাস কত? 144।
এই টু এই টু কাটা, তাহলে এন ইন্টু কি থাকলো আমার 10 minus n equal to minus 144। তাহলে এই এন এই টেনের সাথে গুণন, এই এন এন এর সাথে গুণন, তাহলে এন দিয়ে টেনের গুণ করলে পাবো আমরা টেন এন, প্লাসে মাইনাসে মাইনাস, এন দিয়ে এন এর গুণ করলে পাবো এন স্কোয়ার ইকুয়াল টু কত 144। দেখো তারপরে আমরা এই যে এন স্কোয়ারটা আমরা আগে নিয়ে আসবো, তাহলে লিখি আমরা কত মাইনাস এন স্কোয়ার প্লাস কত 10 n plus 10 n equal to 144। দেখো তাহলে এই যে এন স্কোয়ার আগে মাইনাস দেওয়া আছে আমরা মাইনাস লিখলাম, এই 10-এর আগে প্লাস দেওয়া আছে আমরা প্লাস লিখলাম, কত মাইনাস 144, তাহলে মাইনাসটা আমরা কমন নেব, আমরা মাইনাস রাখা যাবে না, তাহলে n square minus plus minus 10 n equal to minus কত 144, এপাশে মাইনাস এপাশে মাইনাস, তাহলে দুইটা মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, n square minus 10 n equal to 144। তাহলে n square minus 10 n এখানে প্লাস 144 পাবো, এখানে মাইনাস 144 সমান 0। দেখো তাহলে আমাদের কি করতে হবে, একে উৎপাদক করতে হবে, মিডিল টার্ম করতে হবে। তার শর্ত কেমন, গুণ করে 144 বানাইতে হবে আর যোগ বিয়োগ করে মাঝখানে 10 বানাইতে হবে। তাহলে কত আসে 18 আর 8, তাহলে 18 আর 8 গুণ করলে 144 হবে, আর 18 থেকে আমরা 8 বাদ দিলে পাবো কত 10। তাহলে এন স্কোয়ার মাইনাস 18 n plus 8 n 144 সমান 0। দেখো এই মাইনাস 18 থেকে এই 8 বিয়োগ করলে আমরা 10 পাবো আমরা, আবার 18 আর 8 গুণ করলে 144 পাবো। তাহলে এই দুটোর মধ্যে কি কমন যায় দেখো, এখানে দুইটা এন দেওয়া আছে, এখানে একটা এন, তাহলে একটা এন কমন নিই আমরা, তাহলে এন মাইনাস 18 পাবো, প্লাস 8 কমন নিলে এন মাইনাস কত 18, মানে প্রথমটা যা পাবো আমরা লাস্টের আমরা তাই পাবো, সমান 0। এন দেখো এন মাইনাস 18 এন মাইনাস 18 দুটো কমন সংখ্যা, একটা কমন নিয়ে নিই আমরা, বাকি থাকলো কি দুটো বাদ দিলে এন থাকলো প্লাস 8, এন প্লাস 8 সমান 0। এন দেখো আমরা শর্ত জানি কি বলো, যে দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটি মান কি হয় পৃথক পৃথক হয়, শূন্য হয়। তাহলে এখানে রাশি কটা একটা দুইটা, মাঝখানে কি চিহ্ন গুণ চিহ্ন, তাহলে এটুকুর মানও 0 এটুকুর মানও 0, তাহলে লিখে আমরা হয় এন মাইনাস 18 সমান 0, সুতরাং এন ইকুয়াল টু 18। অথবা কি পেলাম আমরা, অথবা এন প্লাস 8 সমান 0, সুতরাং n equal to minus 8। পদের সংখ্যা কখনো ধারা ক্ষেত্রে এন এর মান বা পদের সংখ্যা কখনো ঋণাত্মক হবে না বা ভগ্নাংশ হবে না, তাহলে ইহা গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়। তাহলে এন এর আমরা রিয়েল মানটা পেলাম কত আমরা 18, নির্ণয় মান, নির্ণয় মান এন ইকুয়াল টু 18। আচ্ছা এন দেখো তোমরা এই অধ্যায়ের 15 নম্বর অঙ্কটা আমরা যেভাবে করলাম সেম সেম ভাবে 16 অঙ্কটা একইভাবে করবা, ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে 19 নম্বর কমন।